HSC 27 batch, কেমন আছো সবাই? তো তোমরা অনেক দিন ধরে অপেক্ষা করেছিলে আমাদের Chemistry Cycle 2 কখন আসবে। তোমাদের অপেক্ষার পালা শেষ, আমাদের Chemistry Cycle 2 কিন্তু ইতিমধ্যেই লঞ্চ হয়ে গেছে। আর Chemistry Cycle 2-তে তোমাদের জন্য থাকছে অসাধারণ দুইটা চ্যাপ্টার, একটা হচ্ছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন, আর একটা হচ্ছে কর্মমুখী রসায়ন। অর্থাৎ কেমিস্ট্রি ফার্স্ট পেপারের চ্যাপ্টার 3 আর চ্যাপ্টার 5 থাকছে আমাদের Cycle 2-তে। দুইটা চ্যাপ্টারেই কিন্তু প্রচুর থিওরি। এই দুইটা চ্যাপ্টারে ম্যাথের কোনো দেখা তুমি পাবা না, ছোট এক দুইটা ম্যাথ আছে, ওগুলো কোনো ম্যাথের পর্যায়ে পড়ছে না, পুরাটাই হচ্ছে কি থিওরি। থিওরিগুলা আমাদের কিন্তু বই ধরে ধরে সুন্দর মতো পড়তে হবে, তাহলেই আমরা কিন্তু বোর্ড পরীক্ষায় ভালো করতে পারবো, কলেজের পরীক্ষায় ভালো করতে পারবো। এবং সামনে যাদের স্বপ্ন মেডিকেলে ভালো করা বা বুয়েট, কিন্তু দুইটা পার্ট হয়, প্রথমে যেটা থাকে এটা হচ্ছে প্রিলি অংশটা, তো বুয়েটেও ভালো করা, এই চ্যাপ্টার থেকে অ্যান্সার করা বা ভার্সিটিতে অ্যান্সার করা তখনই শুধুমাত্র সম্ভব হবে। অর্থাৎ এই চ্যাপ্টারগুলো তোমার পড়ার সময় তোমার বইয়ের সাথে সম্পর্ক থাকতে হবে বেশি, বইয়ের যে কনসেপ্টগুলো আছে এগুলোর উপর অনেক ভালো দখল থাকতে হবে। তো তোমরা যারা সাইকেল 1-এ আমাদের সাথে ছিলা বা ইউটিউবের মাধ্যমে আমার ক্লাস করেছো, তো জানো আমরা হচ্ছে কিভাবে বইয়ের সাথে সম্পর্ক রেখে বই দাগিয়ে ফুল কনসেপ্টগুলো প্র্যাকটিসের মাধ্যমে তোমার একদম মাথায় নিয়ে আসি, তাই না? সবগুলো একদম তোমার মাথায় সেট করে দেওয়ার দায়িত্ব কিন্তু আমার থাকে। তো আমাদের Cycle 2 ক্লাস শুরুর ডেটটা আমি একটু বলে দিচ্ছি। সাইকেলের ক্লাস শুরু হবে 15 অক্টোবর থেকে, ঠিক আছে? আমাদের Cycle 2 এর ক্লাস শুরু হবে 15 অক্টোবর থেকে। আর আমার সাথে যুক্ত হওয়ার জন্য তোমরা কি করবে, যারা 25 ব্যাচ বলছি, যারা হচ্ছে 27 ব্যাচের আছো এবং 26 ব্যাচেরও যাদের এই দুইটা চ্যাপ্টারের প্রবলেম আছে, তোমরাও কিন্তু এই দুইটা চ্যাপ্টার এখান থেকে এনরোল করে আমার সাথে কিন্তু দ্রুত শেষ করে ফেলতে পারো। এবং কি ডিটেইল A to Z কিন্তু তোমার কাভার হয়ে যাবে এবং এর পরবর্তী আর কোথাও এই চ্যাপ্টার পড়া লাগবে না। এর মানে তুমি যদি পরবর্তীতে অ্যাডমিশনেও যাও, এখানে একবার শেষ করলে তোমার ওইখানে কিন্তু কোনো কাজ নেই, ওইখানে জাস্ট তুমি কোয়েশ্চেন ব্যাংক প্র্যাকটিস করবা আর হচ্ছে এক্সাম দিবা। তো আমি একটু বলে দিই তোমরা আমাদের সাথে যুক্ত হবা কেমনে বা Cycle 2-তে এনরোল করবা কেমনে। তোমরা গুগলে গিয়ে জাস্ট ChemShifu শপ লিখবা, এরপর ফার্স্ট যে লিঙ্কটা আসছে একটু দেখো, আমার নামটা দেয়া আছে। তো এর মধ্যে যদি তুমি চলে যাও, এখানে গেলে ঠিক সেম ওয়েতেই সবগুলা দেখবা। তো এখানে চলে যাবা, ঠিক আছে? HSC 27 ACS chemistry powered by ChemShifu. তো আমরা Cycle 2-তে চলে গেলাম। তোমরা এনরোলমেন্টের কিভাবে করতে হয় অলরেডি পরিচিত, এরপরও আমি একটু ব্রিফ করে দিচ্ছি আসলে কিভাবে করবে। তো আমাদের ক্লাস শুরু হবে কিন্তু কবে থেকে? 15 অক্টোবর থেকে। এখানে তুমি চাইলে এই সাইকেলের যে বইটা আছে এটা নিতেও পারো, আবার চাইলে এটা কি বই ছাড়াও তুমি এনরোল করতে পারো। বই সহ যদি করো তোমার কোর্স প্রাইসটা থাকবে 1350, আর বই ছাড়া যদি নাও তুমি কোর্সটা তখন কিন্তু 1000-এই তুমি এনরোল করতে পারবা। তাহলে এখানে জাস্ট সাইকেলে এনরোল করতে চাও চাই এর মধ্যে চলে যাবা। এর মধ্যে তোমার যে নাম আছে, তোমার যে কলেজ আছে, তোমার মোবাইল নাম্বার, তোমার ইমেল, এটা সুন্দর মতো দিবা। 26 ব্যাচ বা 27 ব্যাচ হলে এটা উল্লেখ করবা, ঠিক আছে, এটা উল্লেখ করবা, ঠিক আছে। এরপর হচ্ছে তুমি just all informations are correct agree দিয়ে প্রসিড পেমেন্টে যদি চলে যাও, তুমি বিকাশ, আমি তো সব ধরো ফিল আপ করিনি এই জন্য আমার কাছে আসছে না, বিকাশ বা কার্ড বা যে কোনো মাধ্যমে তুমি হচ্ছে পেমেন্টটা কমপ্লিট করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারবা Cycle 2-তে। আর এই ভিডিওটা তুমি দেখছো এবং তোমার বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবে। আর সবার সাথে দেখা হবে 15 অক্টোবর লাইভ ক্লাসে।